আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
সো ভাই, কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সো ভাই, লাইভটি কোন জেলা থেকে দেখতেছেন এবং লাইভটি কি সুন্দরভাবে দেখা যাচ্ছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো সমস্যা হচ্ছে নাকি লাইভে, কথাগুলো বোঝা যায় নাকি? ভাই অবশ্যই একটি করে কমেন্ট করবেন কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন। সো আশা করি খুশি হব যদি একটি কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবো যে কোন জেলা থেকে আপনার লাইভটি দেখতেছেন। ভাই, আপনাদের অনুরোধ করছি যে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন। তো আমার কথাগুলো কি বোঝা যায় না? যারা লাইভে জয়েন হয়েছেন, যারা লাইভটি দেখতেছেন, তারা অবশ্যই একটু করে কমেন্ট করেন। সো আর চ্যানেলটিতে নতুন এসে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সো নতুন আমি, আপনাদের সাপোর্ট চাই। ভাই একটি কমেন্ট করেন ভাই, যারা লাইভটি দেখতেছেন। ভাই একটু কমেন্ট করেন ভাই।
কথা মনে হয় আপনারা বোঝেন না। যারা লাইভে যুক্ত হয়েছেন, লাইভটি দেখতেছেন, তারা আপনার কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন বা একটু কমেন্ট করলে কি খুব কষ্ট হয়? মানুষের মনে হিংসায় ভরা, কাউকে সাপোর্ট করতে চায় না। তো আপনাদের জেলায় কি বৃষ্টি হচ্ছে? আমাদের ময়মনসিংহ জেলায় বৃষ্টি হচ্ছে, কমেন্ট করে জানিয়ে দেন ভাই। আপনাদের জেলায় যদি বৃষ্টি হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দেন দেখি কোন কোন জেলায় আজকে বৃষ্টি হচ্ছে। আমাদের ময়মনসিংহ জেলায় সকাল থেকে এখন পর্যন্ত প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন কিছুটা বৃষ্টি কমছে। যে আপনাদের জেলায় বৃষ্টি হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন, এটা কমেন্ট করে জানাইলে জানিয়ে দিতে পারেন। সো যারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটি করে কমেন্ট করেন। কেমন আছেন সবাই? বলবো যাই হোক, এত করে বলার পরেও মানুষ তো যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটু করে কমেন্ট করেন ভাই, একটা কমেন্ট এখন পর্যন্ত করেন না। এত এত মানুষ লাইভে, 10-15 জন 20 জন করে লাইভে যুক্ত হচ্ছেন, কিন্তু কেউ ভাই একটা কমেন্ট করার মনটা চায় না আপনাদের। কি বলবো আপনাদের, আসলে আপনারা ছোট ইউজারদেরকে সাপোর্ট করতেই চান না। আমার মনের মাঝে তুমি ছাড়া কেউ না। সো এই মুহূর্তে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে আমাদের ময়মনসিংহ জেলায়, নান্দাইল থানা। আর কোন কোন জেলায় এবং কোন থানায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যদি মন চায়। আপনাদের মনে হিংসায় ভরা, আপনারা কি বলবেন? এখন পর্যন্ত একটি কমেন্ট লাইক পেলাম না, এটা কোনো কথা? না, মানুষ কত স্বার্থপর। একটা লাইক একটা কমেন্ট করলে কি এমন ক্ষতি হয়ে যাবে, আল্লাহ জানে। টাকা পয়সা না থাকিলে আমার মনের ঘরে। গ্রামের ছেলে বলে কেউ লাইক কমেন্ট করে না, এটা কোনো কথা? যারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদের কাছে একটি অনুরোধ, কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন একটি কমেন্ট করে যাবেন, এবং কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে। আমাদের ময়মনসিংহ জেলায় বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। একটু বলে যান কষ্ট করে ভাই।
যদি মন চায়, আর মন না চাইলে বলার দরকার নাই। এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে? রাকিব জি, রাকিব ভাই আসেন, অবশ্যই ভাই বন্ধু হতে চাই। তো ভাই, আপনার বাসা কোন জায়গায়? রাকিব ভাই, আপনার বাসা কোন জায়গায়? রাকিব ভাই, আপনার বাসা কোন জায়গায় কমেন্ট করে জানান। ঝিনাইদহ, এখানে হালকা বৃষ্টি হচ্ছে। আমাদের ময়মনসিংহ জেলায়ও হালকা বৃষ্টি হচ্ছে। কোন থানা ভাই ঝিনাইদহ জেলা? এই দেখেন, আমাদের এদিকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। পারেন, আমি আপনার কমেন্ট ধরে গিয়ে আপনার আইডি সাপোর্ট করে আসবো এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবো।
তো যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটু করে কমেন্ট করেন কোন জেলা থেকে আমার লাইভটি দেখতেছেন আর কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে এটাও বলতে পারেন, আর চাইলে বন্ধু হতে পারেন। ঝিনাইদহের রাকিব ভাই কি আপনি কি লাইভ থেকে চলে গেছেন না আছেন? কমেন্ট করেন। তো যারা লাইভে যুক্ত হয়েছেন করেন, আপনি কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন, তো আর কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে। আমাদের ময়মনসিংহ জেলায় সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। সো আপনি কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করতে পারেন। আপনাদের কাছে একটা অনুরোধ, যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটু করে কমেন্ট করেন কোন জেলা থেকে আপনারা লাইভটি দেখতেছেন, তাহলে বুঝতে পারবো যে আমার লাইভটি কোন কোন জেলায় মানুষ দেখে এবং কোন কোন জেলায় ভিডিওটা যাইতেছে। খুশি হবো যদি একটি কমেন্ট করেন আপনার।
তো যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে একটা অনুরোধ করি যে কোন জেলা থেকে আমার লাইভটি দেখ। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আড্ডা দেওয়ার মতো এমন কোনো লোক পেলাম না লাইভে এসে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সো যারা লাইভে যুক্ত আছেন, কোন জেলা থেকে আপনারা লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাইতে পারেন। সো আড্ডা দেওয়ার মতো এমন কোনো লোক পেলাম না যে লাইভে আড্ডা দেব। মানুষ অনেক অহংকার মানুষের, একটি কমেন্ট পর্যন্ত করতে পারে না, কি বলবো। যাই হোক, রাকিব ভাই একজন ভালো মনের মানুষ, তিনি কমেন্ট করছেন এবং কোন জেলা থেকে দেখছেন এটাও জানাইছেন, কিন্তু আপনার মনে অনেক অহংকার। আপনার লাইভ দেখতেছেন কথা ঠিক আছে, কিন্তু কোনো কমেন্ট করেন না। এত অহংকার মানুষের ভালো না। যারা লাইভে যুক্ত আছেন তাদের কাছে একটা অনুরোধ, বারবার বলতেছি, একটা কমেন্ট করেন ভাই, আপনার কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন, যদি মন চায়। আপনাদের কমেন্টের যে এত মূল্য তা লাইভে না ঢুকলে বুঝতে পারতাম না। একজন মানুষ একটা লাইকও করে না, কমেন্টও করে না, ছোটো ইউজার তো তাই কেউ সাপোর্ট করে না। যদি আজকে সেলিব্রিটি থাকতাম তাহলে সবাই লাইক কমেন্ট করে বন্যা বসায় দিত। যাই, কি কিছু বলার নাই। আপনারা লাইভে যুক্ত হয়েছেন এতে অনেক বেশি।
উফ, ও আল্লাহ। আব্দুল, এখন যা, কই যাস? সাকিব গো, একটা গজল কইতে হবে। হ্যাঁ, কেরে ক একটা শুনি। এদিকে আ। একটা গজল ক। কইতাস না? না, মাদ্রাসাত পড়স তে গজল কইতারস না, এটা কোনো কথা? আমাদের এলাকা একদম বাজে হয়ে গেছে, রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ, কি বলবো। এমন মরণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।